লোকসভা নির্বাচনে বারাসাত পৌর এলাকা থেকে হারের সম্মুখীন হওয়ার পর থেকেই পৌর প্রধান বদলের প্রসঙ্গ সামনে উঠে আসতে শুরু করেছিল। এই দিন মধ্যমগ্রাম তৃণমূল জেলা কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাসাতের সাংসদ তথা সাংগঠনিক জেলা সভাপতি কাকলি ঘোষ দস্তিদার জানান, পৌরপ্রধান অশনি মুখোপাধ্যায় ব্যক্তিগত কারণে নিজের পদ থেকে ইস্তফা দিয়েছেন।
বারাসাতের পৌরপ্রধান পদত্যাগ করেছেন, উনি ব্যক্তিগত কারণ লিখেছেন, আমাদেরকে কিছু বলেননি, এটা ওর নিজস্ব ব্যাপার।
যদিও সাংবাদিকদের মুখোমুখি হয়ে অশনি মুখোপাধ্যায় স্পষ্ট করে দেন, দলীয় নির্দেশে কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে ফোনে কথা বলার পরেই তিনি ইস্তফা দিতে বাধ্য হয়েছেন।
আমার যিনি সাংগঠনিক জেলার সভাপতি, তিনি সকালবেলা আমাকে ফোন করে বললেন ওর কাছে নির্দেশ পাঠানো হয়েছে দলের ওপরতলা থেকে যে আমি যেন ভাইস চেয়ারম্যানের কাছে রিজাইন করি, এবং পদ্ধতিটাও তাই, ভাইস চেয়ারম্যানের কাছেই রিজাইন করতে হয়।
উনি পদত্যাগপত্রটা দিয়েছেন উপ পৌরপ্রধানকে এবং উপপৌরপ্রধান সেটা অ্যাকসেপ্ট করেছেন।
সাংগঠনিক সভাপতি ডক্টর কাকলি ঘোষ দস্তিদার আমাকে ওভার টেলিফোন জানিয়েছিলেন, ওকেও একটা চিঠি দিলাম যে ওর ইনস্ট্রাকশন মতো আমি ভাইস চেয়ারম্যানের কাছে রেজিগনেশন দিয়েছি।
একটা তো মূল্যায়ন হচ্ছে, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কঠোর হাতে তিনি একটা নিশ্চিতভাবে দলকে চাঙা করার জন্য এবং আগামী দিনে রাজনীতিটাকে যাতে বাংলার মাটিতে সুসংগঠিতভাবে তিনি সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারেন চেষ্টা করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই দলটা এখন যেভাবে সংগঠনটা চলছে তার পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই রদবদল তিনি করতেই পারেন।